আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারী। আজকে আমি কথা বলবো পিসি মাস্টার ডিভাইসটি সম্পর্কে। এই ডিভাইসটি কেনার কি উপকারিতা এবং এই ডিভাইসটি দ্বারা আপনি কি কি উপকার পেতে পারেন। এই ডিভাইসটি আমি আজ থেকে প্রায় এক মাস আগে কিনি এবং কি কারণে কিনেছিলাম সেটাও বলি। আমি একটি নতুন পিসি কিনি, যে পিসিটি প্রায় 5 মাস আগে কিনি। পিসিটি খুব সুন্দরভাবেই চলে। 5 মাস চলার পরে সেটা হঠাৎ করে একটা সমস্যা দেখা দেয়। সেটা কোনো ফাইল আমি রেড করতে পারতাম না, আনইনস্টল করতে পারতাম না, ইনস্টল করতে পারতাম না, কোথাও কোনো ব্রাউজার করতে পারতাম না। আর এটা হয় আমার পিসির যে হার্ড ডিস্ক থাকে সেটা ফুল হয়ে যায়। ওটা ফুল হয়ে যাওয়ার কারণে পিসিটা অনেক হ্যাং করতে থাকে, স্লো কাজ করতে থাকে, আমি কোনো কিছু করতে পারতাম না। এরপর আমি যখন কোনো কিছু না দেখে সম্পূর্ণ পিসির হার্ড ডিস্ক যেটা থাকে সবটা ডিলিট করে দিই এবং ডিলিট করার কারণে এই সমস্যাটা বের হয়ে আসে। এরপর আমি অনেক দুশ্চিন্তায় পড়ে যাই, কী করুম কী করুম, কোনো কিছু খুঁজে পাই না। তখন আমি ইউটিউবে অনেকগুলো টিউটোরিয়াল দেখি, অনেকগুলো দেখি, দেখে দেখে ট্রাই করার চেষ্টা করি, কিন্তু তাও হয় না। আমি অনেক হতাশায় পড়ে যাই, আমি কী করুম কী করুম, কোনো কিছু খুঁজে পাই না। এরপরে ফেসবুকে যখন ঢুকি, ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ পিসি মাস্টার ডিভাইসটির এই অ্যাড আমার সামনে আসে, যেখানে তারা সব কিছু বলে। এবং এটা দেখার পর আমি তাদের পেজে নক করি এবং আমি আমার সমস্যার কথাগুলি তুলে ধরি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারা আমাকে আশ্বাস দেয় ইনশাল্লাহ সকল সমস্যা তাদের এই পিসি মাস্টার ডিভাইসটি দ্বারা সমাধান করা যাবে ইনশাল্লাহ। তারা আমাকে এইভাবে আশ্বাস দেয় এবং আমি সাথে সাথে অর্ডার দিই না, আরও কিছুক্ষণ চিন্তা করি যে আসলে কি এটি কাজ করবে নাকি করবে না। এরপর আমি এটি অর্ডার দিয়ে ফেলি। এরপর আমি অপেক্ষা থাকি কতক্ষণ পিসি মাস্টার ডিভাইসটি হাতে পাবো। তারা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে ডিভাইসটি আমার হাতে দেয় এবং কল পাওয়ার সাথে সাথে বা আমি সেটা আনার জন্য পাগল হয়ে যাই, আমি কখন আনবো, কখন পিসিটি ঠিক করবো, এরকম একটা দুশ্চিন্তা ভিতরে কাজ করতে। আনার পর আমি এটা কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে কি করব আমি জানি না। তখন আমি তাদের পেজে নক করি যে ভাই আমি তো নতুন, পিসি সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আপনারা একটু কষ্ট করে এটা একটু ঠিক করে দেন। তখন তারা বলে ঠিক আছে সমস্যা নেই, আপনি আমাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে সব কিছু সমস্যার সমাধান করে দেব। এরপর আমি তাদেরকে ভিডিও কল দিই, ভিডিও কলের মাধ্যমে তারা আমাকে দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয় এবং আমার পিসিটির উইন্ডোজ বা যেখানে যে সমস্যা ছিল সকল সমস্যাগুলি সমাধান করে দেয় এবং আমার পিসিটি এখন পর্যন্ত সুন্দরভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ। তো পিসি মাস্টার ডিভাইসটা আসলে অনেক কার্যকর, আপনি নিশ্চিন্তা নিতে পারেন। এটা অর্ডার দেওয়ার পর আমিও কতক্ষণ দুশ্চিন্তা ছিলাম, এটা কি আসলে কি কাজ করবে নাকি করবে না, নাকি আমার টাকাটা বিফলে যাবে। কিন্তু না, এটা আসলেই কাজ করে। আপনারা যারা নিতে চান নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা নেই।